আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Malda জেলা প্রশাসনের উদ্যোগে স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন পালন করা হলো। বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে প্রথমে দেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক নীতিন সিংহানিয়া আইএস, অতিরিক্ত পুলিশ সুপার পীযূষ সালুঙ্খে, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং সহ প্রশাসনিক আধিকারিকরা। মালদা জেলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
সুভাষচন্দ্র বসু অমর রহে, নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে।
में देगा राष्ट्रीय सैल्यूट सैल्यूट। सिविल कंटीजेंट आपके निरीक्षण के लिए हाजिर श्रीमान। हमेशा दौड़ाना ऑफिसर टोपी उतारेगा, उतार टोपी। जय जय। ऑफिसर टोपी लगाएगा, लगा टोपी।
পুষ্পার্ঘ নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করবেন।
सिविल कंटीजेंट मार्च पास के लिए अनुमति चाहता हूँ श्रीमान।
নমস্কার। আজ ভারতের স্বাধীনতার ইতিহাসের এক কিংবদন্তি বীর সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন। ব্রিটিশ শাসন থেকে ভারতের পূর্ণ স্বাধীনতার জন্য স্বাধীনতা সংগ্রামের জ্বলন্ত মশাল। সারা রাজ্যের সাথে মালদা জেলাতেও আজ এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে। আমি উপস্থিত আধিকারিকগণকে ধন্যবাদ জানাই। নেজারের ডেপুটি কালেক্টর মহাশয় ও তার দলকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই তথ্য সম্প্রচার আধিকারিক মহাশয় ও তার সহকর্মীদের। সেই সঙ্গে ধন্যবাদ জানাই সিভিল ডিফেন্সের সদস্য সদস্যদের। তরুণ যুবক যুবতীরা যাতে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি দীক্ষিত হয়ে রাজ্য তথা দেশের কাজে আত্মনিয়োগ করে, এই আশা রাখব। বর্তমান অভিভাবকগণকে, বিশেষ করে মেয়েদের বলতে চাই যে নতুন প্রজন্ম যাতে আগামী দিনে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি উদ্বুদ্ধ হয়, তার প্রতি দৃষ্টি রাখবেন। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।